হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে lesson N5 vocabulary lesson number 1 নিয়ে আলোচনা করব। ওয়াতাশি, ওয়াতাশি, ওয়াতাশি মানে কি? ওয়াতাশি মানে হলো আমি। ওয়াতাশি, ওয়াতাশি তাচি, ওয়াতাশি তাচি আমরা। ওয়াতাশি হই আমি, আর ওয়াতাশির সাথে তাচি হলে আমরা। আনাতা, আনাতা মানে কি? তুমি। আনাতা তুমি। আনহিত ওই ব্যক্তি, আনহিত ওই ব্যক্তি। আনুকাতা, আনুকাতা ওই ব্যক্তি সম্মান করে, মানে এখানে রেসপেক্ট দিয়ে বলানো হয়েছে যে কাউকে সম্মানবোধকভাবে বলতে গেলে আনুকাতা বলতে হবে। মিনাসান, মিনাসান, মিনাসান মানে হলো আপনারা সকলে। মিনাসান কিভাবে আপনারা মনে রাখবেন? যেমন মিনারা, মিনা, মিনা কার্টুনে দেখেন না, মিনা রাজু সুধীবৃন্দ, এমন আর কি। সান, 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 সান মানে জনাব বেগম বোঝাতে। মিনা সান, সান কিভাবে মুখস্থ রাখবেন? সান মানে সান সাহেব, ধরে নেবেন যে সান সাহেব। তারপর চান, চান মানে কি? চান হলো ছোট বাচ্চার নামে সাথে ব্যবহৃত হয়। যারা ছোট বাচ্চা তাদের নামের শেষে চান যুক্ত হয়। কুন, কুন বালকের নামের শেষে ব্যবহৃত হয়, বালক কুন, এভাবে মনে রাখবেন। জিন, জিন মানে কি? জিন মানে নাগরিক। এটা কিভাবে মনে রাখবেন? ধরে নেবেন যে নাগরিক ও জিন, মানে নাগরিক ও জিন। সেনসেই, সেনসেই মানে শিক্ষক। কাউকে বলা শিক্ষক বলার ক্ষেত্রে সেনসেই ব্যবহার করা হয়। কেউশি, কেউশি, কেউশি মানে হচ্ছে শিক্ষক, তবে নিজের পেশা বলার ক্ষেত্রে। গাক্কুসেই, গাক্কুসেই মানে হলো ছাত্র বা ছাত্রী, যারা পড়াশোনা করে তাদেরকে গাক্কুসেই বলে। কাইশাইন, কাইশাইন, কাইশাইন মানে হলো কোম্পানিতে চাকরিজীবী বা ব্যক্তি, কাইশাইন। শাইন, শাইন মানে হলো কোনো কোম্পানিতে চাকরিরত ব্যক্তিকে বোঝায়। কাইশাইন, কাইশাইন যদি ওই কোম্পানি, তাহলে শাইন কি? শাইন মানে হলো কোম্পানিতে চাকরিযুক্ত ব্যক্তিকে বোঝায়। জিনকোইন, জিনকোইন মানে কি? ব্যাংক কর্মকর্তাকে বলা হয় জিনকোইন। ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মানে প্রকৌশলী, এটা অনেকটা মিল আছে, যেমন ইঞ্জিনিয়ার। আইশা, আইশা, আইশা মানে কি? ডাক্তার, ডাক্তারকে আয়শা বলা হয়। কেঙ্কিউশা, কেঙ্কিউশা মানে কি? গবেষক, গবেষক।
দাইগাক্কু, দাইগাক্কু মানে কি? দাইগাক্কু মানে হলো বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়কে জাপানি ভাষায় দাইগাক্কু বলা হয়। বিওইন, বিওইন মানে হাসপাতাল। আপনারা আগে ইংলিশটা দেখবেন, তারপরে হিরাগানা কাতাকানা শেষ করলে তারপরে আপনার এই বানানগুলো দেখবেন। আপাতত এগুলো করেন। ডেঙ্কি, ডেঙ্কি জাপানি ভাষায় বলা হয় বিদ্যুৎ, বিদ্যুৎ। দারে, দারে মানে কি? দারে মানে হলো কে। দোনাতে, কে মানে সম্মান সূচক। যেমন বাংলা ভাষায় সাধু চলিত ভাষায় আছে, কিন্তু জাপানি ভাষায় সাধু চলিত ভাষা নেই। মানে আপনি যদি কাউকে সম্মান, আপনার সিনিয়র বা জুনিয়র এমন কাউকে সম্মান করতে চান, তাহলে সম্মানসূচকভাবে কারে ধুনাতে বলতে হবে। সাই, সাই মানে বছর, বয়স, বয়স। সাই মানে কি? সাই মানে বয়স। নান সাই বয়স কত? সাই মানে বয়স, নান, নান মানে কি? নান মানে হলো কত। তাহলে নান সাই মানে বয়স কত। ওই কুৎসু বয়স কত, এখানে সম্মান সূচকভাবে বলানো হয়েছে। হাই, হাই মানে কি? হাই মানে হলো হা। লাই, লাই মানে না। এই দুটো একদম ইজি। হাই মানে হা, লাই মানে না। শিতরি দে সুগা, যদি কিছু মনে না করেন। অনামায়ে ওয়া, আপনার নাম কি? এটা কিন্তু আমরা সবার আগে ব্যবহৃত হয় অনামায়ে ওয়া। হাজিমে মাসিতে, হাজিমে মাসতে প্রথমবার পরিচয় দেওয়ার সময় বলা হয় হাজিমে মাসিতে, হাজিমে মাসিতে, হাজিমে মাসিতে। ডো ইয়োরোশিকো অনেগাইশিমাস, এখানে লাস্ট কিন্তু মাসও আছে, কিন্তু এখানে মাস মাস উচ্চারণ হবে, ইউ উচ্চারণ হবে না। তাহলে কি হবে? ডো ইয়োরোশিকো অনেগাইশিমাস, পরিচিত হয়ে খুশি হলাম, আপনার প্রতি সদয় থাকবেন। মানে প্রথমবার পরিচিত যাতে হই তাদেরকে এটা বলা হয়। কচিরা ওয়াসান দেচু, ইনি হলো জনাব বা বেগম। কচিরা, কচিরা ওয়াসান দেসু। কাকারে কি মাসিতা থেকে এসেছি। কাকারি মাসিতা মানে আপনি কোথায় থেকে এসেছেন। কুনি, কুনি বলতে দেশ বোঝায়। কুনি, কুনি। আমেরিকাতে জাপানি ভাষা কি বলে? আমেরিকা, আমেরিকা, আমেরিকা জাপানি ভাষায় বলে আমেরিকা। ভারতকে বলা হয় ইন্দো, ইন্দো মানে কি? ভারত। জাপানি ভাষায় ইন্দো মানে ভারত। ইন্দোনেশিয়া মানে ইন্দোনেশিয়া। কাংকোয়ো মানে দক্ষিণ কোরিয়া। তাই মানে থাইল্যান্ড, থাইল্যান্ড অনেক সময় আমরা বলি না থাই, কিন্তু জাপানিরা ভাষায় বলে থাই।
চুগোকু চীন, চুগোকু মানে কি? চীন। দোইৎসু জার্মানি, নিহন জাপান, নিহঙ্গো জাপানিজ ভাষা। তাহলে নিহন, নিহন মানে কি? জাপান। ফুরান্সু, ফুরান্সু মানে কি? ফ্রান্স। বুরাজিরু মানে কি? ব্রাজিল। সাকুরা দাইগাকু মানে কি? সাকুরা বিশ্ববিদ্যালয়। দাইগাকু বলতে এখানে বিশ্ববিদ্যালয় বোঝানো হয়েছে, আর সাকুরা মানে তার একটি নাম। ফুজি দাইগাকু মানে কি? ফুজি মানে একটা জায়গার নাম, আর দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়। তাহলে ফুজি দাইগাকু, ফুজি বিশ্ববিদ্যালয়। যেমন যদি বলতাম আমরা ঢাকা দাইগাকু, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকের জন্য এখানেই লেসন 1 ভোকাবুলারি সমাপ্ত। সবাইকে ধন্যবাদ।